তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার আমাদের ভাইজান হুজুর কিবলা। ফুরফুরা শরীফে আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা ভাইজান হুজুর কিবলা। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান হাজার লক্ষ কোটি যুবকের আইকন পীরজাদা ভাইজান হুজুর কিবলা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রিয় ভাইরা, আপনারা যারা এখনো দাঁড়িয়ে আছেন,
চলে এসছে 14। হ্যাঁ,
আপনারা যারা বসে আছেন,
নামাজ আর হবে না, একবার মগরিব পর্যন্ত ভাইজান জলসা করবে। আজান দিয়ে দাও।
প্রিয় ভাইরা, এই ভাইজানের গায়ে কেউ ওই ফুল ছড়াবেন না, ছড়িয়ে দেবেন না, ছেড়ে দেবেন না, হাতে দেবেন। সকলকে আবেদন করছি, বেয়াদবি করবেন না, বেয়াদবি যেন না হয়ে যায় সেদিকে আমরা সকলেই খেয়াল রাখবো ইনশাল্লাহ। সাকবাত্তক বিদ্যা নারাই তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, আমাদের ভাইজান হুজুর কিবলা। ফুল ছড়াবেন না, ভাইজান হুজুরের হাতে দেবেন, কেউ ফুল ছড়াবেন না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে রাসূল, আওলাদে রাসূল পীরজাদা ভাইজান হুজুর কিবলা। লক্ষ কোটি যুবকের আইকন ভাইজান হুজুর কিবলা, লক্ষ কোটি যুবকের আইকন ভাইজান হুজুর কিবলা। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রিয় বন্ধুরা, সকলেই বসেন, সকলেই আসন নিয়ে বসে যান। আমি আপনাদের সকলের কাছে দুঃখিত। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান আমাদের মধ্যমণি পাক মাহফিলের ভাইজান হুজুর কিবলা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইজান তোমাকে শুভেচ্ছা স্বাগতম, ভাইজান তোমাকে শুভেচ্ছা স্বাগতম, ভাইজান তোমাকে শুভেচ্ছা স্বাগতম। I love Muhammad, I love, I love Muhammad, I love Muhammad, I love গোলামে মুস্তাফা ভাইজান হুজুর কিবলা।
I love গোলামে মুস্তাফা ভাইজান হুজুর কিবলা। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান। লক্ষ কোটি যুবকের আইকন পীরজাদা ভাইজান হুজুর কিবলা, লক্ষ কোটি যুবকের আইকন পীরজাদা ভাইজান হুজুর কিবলা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদের সকলের আজকে পাক মাহফিলের প্রধান অতিথি ভাইজান হুজুর কিবলা। আমাদের পাক মাহফিলের প্রধান অতিথি ভাইজান হুজুর কিবলা। নারে তাকবীর। I love Muhammad, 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 I love, I love, I love.
নারে তাকবীর, নারে তাকবীর, মুহাম্মদ না।
আমাদের আজকে রাধানগর বাইতুল মামুর মসজিদের মহান বাৎসরিক ইসালে সাহেবের প্রধান অতিথি বলুন জিন্দাবাদ। আমাদের রাধানগর বাৎসরিক মহান ইসালে সাহেবের প্রধান অতিথি ভাইজান হুজুর কিবলা বলুন জিন্দাবাদ। আমাদের রাধানগর কলম বাগান বাইতুল মামুর মসজিদের মহাসম্মানিত অতিথি পীরজাদা ভাইজান হুজুর কিবলা বলুন জিন্দাবাদ। আহলে সুন্নাতুল জামায়াতের কর্ণধার পীরজাদা ভাইজান হুজুর কিবলা বলুন জিন্দাবাদ। নারে তাকবীর, নারে তাকবীর। ভাইজান তোমাকে স্বাগতম, ভাইজান তোমাকে স্বাগতম, ভাইজান তোমাকে শুভেচ্ছা স্বাগতম, ভাইজান তোমাকে শুভেচ্ছা স্বাগতম। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, লক্ষ কোটি জনতার অন্তরের মোহাব্বতের ভাইজান হুজুর কিবলা। নারে তাকবীর। লক্ষ কোটি যুবকের আইকন পীরজাদা ভাইজান হুজুর কিবলা, লক্ষ কোটি যুবকের আইকন পীরজাদা ভাইজান হুজুর কিবলা। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। আজকে রাধানগরের মহান বাৎসরিক মহান ইসালে সব আল্লাহ পাক সব কিছু দেখতে পাচ্ছেন না, পাচ্ছেন না? কথা বলেন সকলে, আল্লাহ দেখতে পাচ্ছেন না, পাচ্ছেন না? আজকে রাধানগরে এই গ্রাউন্ড, আজকে রাধানগরে এই ফুটবল গ্রাউন্ডের আজকে সাক্ষী থেকে যাবে যে আজকে আল্লাহর বান্দারা, নবীর প্রেমিকেরা, কোরআন ওয়ালাদের মহব্বতে, কোরআন যাদের ভিতরে রয়েছে, ইলমে তাসাউফের জ্ঞান রয়েছে, ইলমে লাদুন্নির জ্ঞান রয়েছে, আশিকে মুস্তাফা, গোলামে মুস্তাফার মহব্বতে আজকে তারা এসে উপস্থিতি হয়েছে। আমার আল্লাহ পাক কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, আশিকে মুস্তাফা, আশিকে মুস্তাফা, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ। নারে তাকবীর, নারে তাকবীর। হাজার যুবকের আইকন আমাদের ভাইজান হুজুর কিবলা, হাজার যুবকের আইকন আমাদের ভাইজান হুজুর কিবলা, আমার হাজার যুবকের, লক্ষ কোটি যুবকের আইকন পীরজাদা ভাইজান হুজুর কিবলা, আওলাদে রসুল, আওলাদে রসুল, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, আমাদের মধ্যমণি পাক মাহফিলের ভাইজান হুজুর কিবলা।